মধ্যপ্রাচ্যে নিরস্ত্র নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনিদের উপর চলছে দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে 48 যুদ্ধবিমান ইন্দোনেশিয়ায় রপ্তানির ঘোষণা তুরস্কের। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ছে বিক্ষোভ। আরও জানাবো আল জাজিরার বিশ্লেষণ, ক্ষমতার শেষ প্রান্তে নেতানিয়াহু। এবারে থাকছে সরকার পতনের আগেই আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন হাসিনা। সব শেষে জানিয়ে দিব গোপনে ভারতে এসেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 48টি যুদ্ধবিমান ইন্দোনেশিয়ায় রপ্তানির ঘোষণা তুরস্কের। ইন্দোনেশিয়ায় 48টি দেশীয়ভাবে তৈরি যুদ্ধবিমান রপ্তানির একটি চুক্তিতে তুরস্ক সম্মত হয়েছে বলে বুধবার ঘোষণা দিয়েছেন সে দেশের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরদোয়ান এক্সে দেওয়া পোস্টে লিখেছেন, বন্ধুপ্রতিম ও ভ্রাতপ্রতিম দেশ ইন্দোনেশিয়ার সঙ্গে স্বাক্ষরিত চুক্তির আওতায় 48টি কান যুদ্ধবিমান তুরস্কে উৎপাদন করে ইন্দোনেশিয়ায় রপ্তানি করা হবে। তুরস্কের গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, 10 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের এই চুক্তির আওতায় আগামী 10 বছরের মধ্যে যুদ্ধবিমানগুলো তৈরি ও সরবরাহ করা হবে। তুরস্কের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম TRT হাবের জানিয়েছে, চুক্তির অংশ হিসেবে ইন্দোনেশিয়াকে প্রযুক্তি হস্তান্তরও করা হবে। এরদোয়ান আরও লিখেছেন, কান যুদ্ধবিমান তৈরির কাজে ইন্দোনেশিয়ার স্থানীয় সক্ষমতা ব্যবহার করা হবে। তবে এ বিষয়ে তিনি বিস্তারিত আর কিছু জানাননি। রাষ্ট্রীয় মালিকানাধীন তুর্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ নির্মিত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান 2024 সালের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো উড়েছিল। তখন এতে F-16 যুদ্ধবিমানের মতো ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যখন ক্যালিফোর্নিয়ায় অভিবাসন বিরোধী অভিযান জোরদার করছে এবং বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে, তখন লস অ্যাঞ্জেলসের সমর্থনে দেশ জুড়ে অভিবাসনপন্থী বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। বিক্ষোভ ছড়িয়ে পড়া এসব শহরের মধ্যে ডালাস, অস্টিন, শিকাগো এবং নিউ ইয়র্ক অন্তর্ভুক্ত। এই শহরগুলোতে হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নিয়েছে এবং বেশ কিছু গ্রেপ্তারের ঘটনা ঘটছে। খবর the guardian ও আল জাজিরার। এদিকে লস অ্যাঞ্জেলসে সশস্ত্র নিরাপত্তা বাহিনীর উপস্থিতি অব্যাহত রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে লস অ্যাঞ্জেলসে 4000-এরও বেশি ন্যাশনাল গার্ড সদস্য ও 700 মেরিন সেনা মোতায়েন করা হয়েছে। তবে স্থানীয় কর্তৃপক্ষ এ সিদ্ধান্তের তীব্র বিরোধিতা জানিয়েছে।
মঙ্গলবার রাতে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম এই পদক্ষেপকে সামরিক জাল বলে অভিহিত করেছেন, যা শহরের উপর টানা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। তিনি বলেন, আমরা যা দেখছি তা আইন প্রয়োগ নয়, এটি স্বৈরশাসন। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প দেশজুড়ে নথিবিহীন অভিবাসীদের শনাক্ত, আটক এবং নিজ নিজ দেশে ফেরত পাঠানোর যে প্রকল্প নিয়েছেন, সেখানে প্রথম বড় ধরনের বাধা এসেছে লস অ্যাঞ্জেলস থেকে। এ কারণে গত ৫ দিন ধরে বিক্ষোভে উত্তাল হয়ে আছে যুক্তরাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ জেলাটি। আল জাজিরার বিশ্লেষণ, ক্ষমতার শেষ প্রান্তে নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেদিকেই তাকান চারপাশে শুধু সংকটই যেন ঘনিয়ে আসছে। ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় তার সরকারের যুদ্ধ নিয়ে সমালোচনা বাড়ছে, গণহত্যা ও যুদ্ধাপরাধের অভিযোগ তুলছেন বিদেশি নেতারা, এমনকি সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রীরাও। আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল ক্রমেই একঘরে হয়ে পড়ছে, কারণ গাজায় যে দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হচ্ছে তার ছবি এখন পর্যন্ত বিশ্বজুড়ে গণমাধ্যমে ছড়িয়ে পড়ছে। নিজ দেশে নেতানিয়াহু তীব্র সমালোচনার মুখে পড়ছেন। অনেকেই মনে করেন তিনি শুধু ক্ষমতা ধরে রাখতেই যুদ্ধ দীর্ঘায়িত করছেন। আইনি দিক থেকেও তার বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলায় কৌশলীরা এখন তাকে জেরা শুরু করছেন। রাজনৈতিক দিকেও তিনি বিপদের মুখে, তার জোট সরকার ভেঙে পড়ার আশঙ্কাও তৈরি হয়েছে। নিজের পুরো রাজনৈতিক জীবনে নেতানিয়াহু কখনো এতটা চাপে পড়েননি, কিন্তু সত্যিই কি এটাই ইসরায়েলের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রীর শেষ অধ্যায়? গাজায় যুদ্ধকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার অভিযোগ বহুদিন ধরে তার বিরুদ্ধে আছে, কিন্তু মার্চ মাসে এই অভিযোগ নতুন মাত্রা পায়, যখন ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং গাজায় জিম্মি ইসরায়েলিদের জীবন আরও ঝুঁকির মধ্যে ফেলে। মে মাসের শেষের দিকে চ্যানেল 12 টেলিভিশনের এক জরিপে দেখা যায়, অধিকাংশ ইসরায়েলি বিশ্বাস করেন নেতানিয়াহু গাজায় আটক ইসরায়েলিদের চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে নিজের ক্ষমতা ধরে রাখাকে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস নেতৃত্বাধীন হামলার সময় জিম্মি হওয়াদের মুক্তির দাবি ঘিরেই ইসরায়েলের বিক্ষোভগুলো মূলত আবির্ভূত হয়েছে। অনেকেই মনে করেন নেতানিয়াহু রাজনৈতিক উদ্দেশ্যে যুদ্ধ দীর্ঘায়িত করে জিম্মিদের আরও বিপদে ফেলছেন। সম্প্রতি একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অংশের ইসরায়েলিরা গাজার মানুষের উপর যে ভয়াবহ নির্যাতন চালানো হচ্ছে তাদের বিরুদ্ধেও বিক্ষোভ করছেন। শিক্ষাবিদদের পক্ষ থেকে প্রকাশিত এক খোলা চিঠিতে গাজায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞের নিন্দা জানানো হয়েছে। তেল আবিবে শনিবার রাতের বিক্ষোভে এখন অনেকেই ফিলিস্তিনি শিশুদের ছবি বহন করছেন। সরকার পতনের আগেই আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন শেখ হাসিনা। ৫ অগাস্টে সরকার পতনের আগেই নিজের আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য জানিয়েছেন তার ঘনিষ্ঠজনদের। তাদের একজন জানিয়েছে, দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। তিনি আরও জানান, বিদেশে অবস্থানরত ওই ব্যক্তি ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের একজন প্রভাবশালী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য ছিলেন। তিনি শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের একজন আত্মীয়।
সূত্র জানায়, গত বছরের ৪ অগাস্ট কারফিউ চলাকালেই মোবাইল ফোনের নির্দেশনা পেয়ে তিনি পরিবারের সদস্যদের সঙ্গে দেশত্যাগ করেন এবং অস্ট্রেলিয়ায় আশ্রয় নেন। ওই আত্মীয় জানান, শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের দেশ ছাড়ার নির্দেশ দেন। তাদের একটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান তিনি, যাতে লেখা ছিল নো ওয়ান স্টে here. এই বার্তার অর্থ বুঝতে কারোর সময় লাগেনি, এটি ছিল দেশ ত্যাগের চূড়ান্ত নির্দেশ। সূত্র আরও জানায়, আওয়ামী লীগের কোনো নেতা বা অন্য কারোর প্রতি এমন বার্তা পাঠাননি শেখ হাসিনা। আত্মীয়দের নিরাপদে বিদেশে পৌঁছানো নিশ্চিত হওয়ার পর ৫ অগাস্ট তিনি ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারত চলে যান। পরে শেখ রেহানা লন্ডনে চলে যান। ইতিমধ্যে শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। হত্যা, গুম, দুর্নীতি ও অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগে দায়ের হওয়া মামলায় সাবেক সরকারের বহু প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য বর্তমানে কারাগারে আছেন। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন জ্যেষ্ঠ নেতাও গ্রেপ্তার হয়েছেন। তবে শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়দের অনেকেই সরকার পতনের আগেই দেশত্যাগ করে বিভিন্ন দেশে, যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুরে নিরাপদ আশ্রয় নিয়েছেন। এছাড়া স্বজনদের একটি বড় অংশ ভারতে অবস্থান করছে বলে জানা গেছে। এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের মধ্যে কেবল একজনের গ্রেপ্তারের তথ্য নিশ্চিত হওয়া গেছে। তিনি হলেন সেরনিয়াবাত মঈনুদ্দিন আবদুল্লাহ। তিনি সাবেক চিফ হুইপ ও শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহর পুত্র। ২০২৪ সালের অক্টোবরে তাকে গ্রেপ্তার করা হয়। গোপনে ভারতে এসেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গোপনে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন পুত্র সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর একাধিক সূত্র এবং ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা সংবাদ মাধ্যম বিবিসিকে তথ্য নিশ্চিত করছে। সংবাদ মাধ্যমটির সঙ্গে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানায়, ঈদুল আজহার আগে জয় ভারত পৌঁছান এবং মূলত মায়ের সঙ্গে ঈদ উদযাপন করতেই তার এই সফর। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন। সূত্র জানায়, ৬ জুন জয় ভারতে পৌঁছান এবং পরদিন কোরবানির ঈদে তিনি মায়ের সঙ্গে সময় কাটান। এই সফরটি মূলত ব্যক্তিগত ও পারিবারিক হলেও রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এটি বিশেষ গুরুত্ব পেয়েছে। ২০২৪ সালের ৫ অগাস্ট বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর শেখ হাসিনা দেশত্যাগ করেন। এরপর থেকে তিনি দিল্লির একটি নির্দিষ্ট নিরাপদ স্থানে আছেন বলে জানা গেছে। আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসনের পতনের পর এই প্রথমবার শেখ হাসিনার সঙ্গে তার ছেলের সাক্ষাৎ হল। ঈদের সময় মা ছেলের এই পুনর্মিলনের বিষয়টি রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। সূত্র জানায়, সজীব ওয়াজেদ জয় এই সফরে কোনো পাবলিক অনুষ্ঠানে অংশ নেবেন না এবং তার ভ্রমণ সূচি এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি।
এদিকে শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশে চলমান আইনি প্রক্রিয়া ও রাজনৈতিক পরিস্থিতি আলোচিত হয়ে উঠছে। শেখ হাসিনার বিরুদ্ধে 2023 সালের জুলাইয়ে সংঘটিত সহিংস ঘটনার প্রেক্ষিতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ বিচারে শুরু হয়েছে। বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানালেও নয়াদিল্লি এখন আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। আদালত শেখ হাসিনাকে 16 জুনের মধ্যে হাজির করার নির্দেশ দিয়েছেন। শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তার সঙ্গে ছেলের এই ঈদ উদযাপন দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ করছে বলে মনে করছেন বিশ্লেষকেরা।